বীরভূম জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে বোলপুরে সংঘবদ্ধ শপথ। আজ নয় জানুয়ারি বীরভূম জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে সংঘবদ্ধ শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বাংলার মানুষের প্রতি কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, একশো দিনের কাজ, আবাস যোজনা প্রকল্প সহ একাধিক প্রকল্পের বাংলাকে বঞ্চনার প্রতিবাদে ও বাংলার মুখ্যমন্ত্রী এবং মহিলাদের অসম্মানের প্রতিবাদে সংঘবদ্ধ শপথের আয়োজন। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বোলপুরের সাংসদ অসিত মাল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বীরভূম জেলার সভাধিপতি ফাইজুল হক, বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাঁইথিয়ার বিধায়ক লীলাবতী সাহা, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রিয়দর্শিনী হাকিম ও অন্যান্য তৃণমূলের নেতৃবৃন্দ। কাজী আমিরুল ইসলামের report।
Three article three fifty five লাগু করতে চাইছেন রাজ্যপাল, এ প্রসঙ্গে কি বলবেন?
সে রাজ্যপাল চাইলেই তো আর তিনশো পঞ্চান্ন হয়ে যায় না। তিনশো পঞ্চান্ন এখনো রাজ্যপাল সঠিকভাবে বুঝেছেন কিনা জানি না।
শাহজাহানের ঘটনা নিয়ে কি বলবেন?
বলার কি আছে? শাহজাহানের ঘটনা নিয়ে আইনি প্রতি প্রক্রিয়া চলছে, যেটা আইন বলবে সেটাই হবে।
দিদি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সম্পর্কে হিসাব দিন, কি বলবেন?
আমি জানি না যে মাননীয় বিচারপতি, তাকে শ্রদ্ধা জানিয়েই বলছি যে তিনি তার সামনে এই ধরনের কোনো মামলা ছিল না, কিন্তু অযাচিতভাবে এই ধরনের কথাগুলো বলতে পারেন কিনা আমার মনে হয় তার আরেকবার বিবেচনা করা উচিত।
দিদি, অন্য একটা বিষয়, আপনি যেখানে রয়েছেন এই মুহূর্তে, এটা রবীন্দ্রনাথের কর্মভূমি শান্তিনিকেতন। শান্তিনিকেতন আপনি জানেন যে রবীন্দ্রনাথের লেখনীতে কোপাই নদী রয়েছে, সেই কোপাই নদীর পার প্রমোটাররা দখল করে নিচ্ছে দিদি, একদম কোপাই নদী ঘিরে মাটি ফেলে।
যেখানে যেখানে কোথাও কোনো অন্যায় কাজ হয় অথবা বেআইনি কাজ হয়, সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয় এবং এখানে আমাদের বিধায়করা রয়েছেন, সভাধিপতিরা রয়েছেন, তারা সব দিকে নজর রাখছেন, দেখছেন।
দিদি, আপনি তো রাজ্য নেতৃত্বে রয়েছেন, কিছু বলবেন বিধায়কদেরকে, স্থানীয় যারা প্রশাসনের দায়িত্ব রয়েছে?
আমার বলার অপেক্ষা রাখে নাকি? তারা দেখে, তারা কি জানে না নাকি? আমার আমি কি তা শেখাবো?
দেখা সত্ত্বেও দিদি, দিদি দেখা সত্ত্বেও এখনো কিন্তু নি- অবৈধভাবে নির্মাণ হচ্ছে।
তাহলে দেখবে, নিশ্চয়ই দেখবে এবং দেখছেও। এক আপনি এক একদিনে বললে সবকিছু তো হয়ে যায় না বন্ধ, সেটা দেখছে নিশ্চয়ই, সেটার পদক্ষেপ নেবে।
দিদি, ইডি দিদি অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সবাই ইডিকে মারা হয়েছে ভারতবর্ষের ইতিহাসে প্রথম ঘটনা। ইডির আজকে বৈঠকও চলছে কলকাতায়। বাংলার তৃণমূল দলকে দুষ্কৃতী দল বলছে গোটা রাজ্য, ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক,
না, কোনো জায়গায় বলেনি, কোনো জায়গায় ভারতবর্ষের কোন দল বলছে সেটা ভারতীয় জনতা পার্টি বলতে পারে, সে তো বলবে, সেটা তো ভালো বড় বিরাট ব্যাপার নয়, এটা তো বলবেই, এটা তো না বলার কোনো, যদি না বলতো তাহলে আশ্চর্য হতাম।
বিশেষ করে বিজেপি, ভারতীয় জনতা পার্টি।
তো সেটা বলছে, কিন্তু ইডির একটা ব্যাপার বিচারাধীন, আমি তাই নিয়ে মন্তব্য করছি না। কিন্তু যাকে পাঠিয়েছিল সেই অফিসারের সম্পর্কেও কিন্তু অনেক রকমের অভিযোগ আছে।
বীরভূমের সাংসদ শতাব্দী রায় এটাকে নিয়ে বলছে ইডিকে মারাটা উচিত হয়নি, এরকমই
না, কাউকেই মারা উচিত নয়, কাউকেই তো মারা উচিত না। মারাটা তো আইনসঙ্গত কখনোই নয়। আমার না পছন্দ হতে পারে, কিন্তু মারাটা আইনসঙ্গত নয়। যদি কোনো আইনসঙ্গত না হওয়া কোনো কাজ হয়ে থাকে, কালকেও ডিজি বলেছেন যে যে যেখানে কোনো বেআইনি কাজ করবে তার তিনি যথার্থ ব্যবস্থা নেবেন। তাহলে আবার তার উপর কি কথা আছে?
দিদি, একটা হিন্দি প্রশ্ন আছে, সেটা হচ্ছে अयोध्या में राम मंदिर बन रहा है, आपका क्या बयान है?
न, वो क्या है, राम मंदिर बन रहा है तो क्या है, हमारे यहाँ जो कि हम बोल चुके हैं कि हमारे बनते हैं राम मंदिर तो ठीक है बने, लेकिन हमारे यहाँ जो हुआ है, ये जिस मिट्टी में मैं खड़ी हूँ अभी, इस मिट्टी में पांच सतीपीठ है जो कि सारा भारतवर्ष में नहीं है। एक शक्तिपीठ है जो कि ऐसा पांच सतीपीठ और एक शक्तिपीठ वाला कोई जिला कहीं पर नहीं है भारतवर्ष में। तो वहाँ पर राम मंदिर बनता है तो बने, उसमें क्या है।
আমাকে বারবার করে এখানে পরিচিত পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। আপনারা যারা আমাকে চেনেন না তাদেরকে আমি বলছি, আমার নাম হচ্ছে প্রিয়দর্শিনী হাকিম। আমি দিদির আন্ডারে, চন্দ্রিমাদির আন্ডারে রাজ্যের সাধারণ সম্পাদিকা আমার তৃণমূল মহিলা কংগ্রেসের। আর আমার সৌভাগ্য যে ববি হাকিম, যিনি রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী এবং মেয়র, তার মেয়ে আমি। আমি কলকাতায় বড় হয়েছি, কিন্তু আজকে আমি বীরভূমের মাটিতে এখানে দাঁড়িয়ে আছি। কিন্তু আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে বীরভূমের সাথে আমার একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি আমি একটু বলবো। সেটা হচ্ছে যে আমি যখন জন্মেছিলাম আমার নাম রাখা হয়েছিল প্রিয়দর্শিনী। তখন অনেকেই বলেছিল যে হাকিম সাহেব একজন মুসলমান, ওনার মেয়ের নাম প্রিয়দর্শিনী কেন? তখন আমার বাবা বলেছিল না, কারণ ইন্দিরা গান্ধীর নাম রবীন্দ্রনাথ ঠাকুর প্রিয়দর্শিনী রেখেছিল। যখন জওহরলাল নেহরু জেলে ছিলেন তখন রবীন্দ্রনাথের কাছে ইন্দিরা গান্ধী থাকতেন এই শান্তিনিকেতনে, আর সেখানে ওনার নাম প্রিয়দর্শিনী দিয়েছিল, আর তার উপরেই আমার এই নাম প্রিয়দর্শিনী। সুতরাং আমার যে নামের উৎস, সেই নামের উৎস কিন্তু বীরভূমের এই রাঙামাটির সাথে যুক্ত। আর তাই জন্যই আজ যখন আমি বীরভূমে এসেছি, এই জিনিসটা না বলে আমি নিজেকে থামাতে পারলাম না, আমি একটু আবেগে ভরে গেলাম। আর তাই জন্য এই বীরভূমের মাটিকে আমার বারবার প্রণাম।
মহিলা তৃণমূল কংগ্রেস এগিয়ে যাচ্ছে। তার সঙ্গে এসে মিশা বক্সি, সহসভাপতি রাজ্য মহিলা কংগ্রেস, এবং প্রিয়দর্শিনী হাকিম, সাধারণ সম্পাদিকা মহিলা রাজ্য তৃণমূল কংগ্রেস, এবং আমাদের জেলার মহিলা নেত্রী সাহারার নেতৃত্বে সারা বীরভূম জেলার উনিশটা ব্লক এবং দুটো ছটা শহর মহিলা তৃণমূল কংগ্রেস এগিয়ে চলেছে।
এখানে উপস্থিত আছে আমাদের এমপি অসিত মাল।
দিনে দু হাজার এগারোর প্রাককালে এই পশ্চিম বাংলার কি চিত্র ছিল সে বিষয়ে আপনারা সকলে অবহিত আছেন। আপনারা দেখেছেন এই বাংলার বুকে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি, বন্ধের রাজনীতি, যিনি উন্নয়নের মধ্য দিয়ে বাংলাকে আলো দেখিয়েছেন তিনি হচ্ছেন আমাদের সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মহিলাদেরকে সব দিক দিয়ে এগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, পিছিয়ে পড়া সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তিনি তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে মহিলাদেরকে অ্যাবাভ ফিফটি পার্সেন্ট আসনে সংরক্ষিত করেছেন সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাছাড়াও মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সব ধরনের পরিকল্পনা তিনি গ্রহণ করেছেন। কন্যাশ্রীর কথা বলবো না লক্ষ্মীর ভান্ডারের কথা বলবো নাকি আমার লক্ষ্মীর ভান্ডার মায়েদের কথা বলবো, প্রত্যেকটি ক্ষেত্রে সেটা শিক্ষার দিক দিয়ে হোক, স্বাস্থ্যের দিক দিয়ে হোক, যেদিকে যাবেন, কর্মসংস্থানের দিক দিয়ে হোক, সুশাসনের দিক দিয়ে হোক, সব দিক দিয়ে আমার বাংলায় গিয়ে আছে। এই বাংলাকে যারা বঞ্চনা করতে চাইছে, এই বাংলাকে যারা উপেক্ষা করতে চাইছে, এই বাংলাকে যারা অবজ্ঞা করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে রুখে দাঁড়াতে হবে। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে যে পঁচাশিটি প্রকল্প চালু করেছেন জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের জন্য, সেগুলো যেন চালু থাকে, সেগুলো যেন বাস্তবায়িত হয় সঠিকভাবে, সেগুলোকে আমাদেরকে সকলকে লক্ষ্য রাখতে হবে। তার জন্য অগ্রণী ভূমিকা আমাদের মায়েদের বোনেদের নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার মায়েরা বোনেরা সক্রিয় না হবে, যতক্ষণ পর্যন্ত আমার মায়েরা বোনেরা তার সংসার থেকে বেরিয়েছে বা সংসারে কাজ সেরে তার গ্রামের, তার এরিয়া, তার ব্লকের, তার জেলার দায়িত্ব না নেবে, ততক্ষণ পর্যন্ত সফল বাংলা গড়ে উঠবে না। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আপনাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলার বাইরে যে অঙ্গরাজ্যগুলি আছে, যেগুলো বিজেপি শাসিত অঙ্গরাজ্য, সেখানে কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে মানুষ সুরক্ষিত নয়, সংখ্যালঘু থেকে শুরু করে এসসি এসটি থেকে শুরু করে মহিলাও সুরক্ষিত নয়। আপনার মিজোরামের কথা দেখুন, মণিপুরের কথা ভাবুন, রাজস্থানের কথা ভাবুন, ইউপির কথা ভাবুন, দেখতে পাবেন সেখানে যারা অবহেলিত, যারা দুর্বল, তাদের প্রতি ক্রমাগত বুলডোজার চালানো হচ্ছে। সেখানকার যারা মায়েরা বোন আছে তাদের প্রতি নিষ্ঠুর নির্মম ভাবে অত্যাচার চালানো হচ্ছে। তারপর তাদেরকে নৃশংসভাবে গুলি করে হত্যা করার পর সেটা ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা হচ্ছে। এই নির্মম নিষ্ঠুরতা হাত থেকে বাঁচতে হলে আমাদের সকলকে সংঘবদ্ধ হয়ে, ইউনাইটেড হয়ে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। আসুন আজকের বিশেষ দিনে আমার বক্তব্যকে দীর্ঘায়িত না।